ক একটি কাজ 5 দিনে এবং খ একটি কাজ 10 দিনে করতে পারে, তারা একত্রে একদিনে ওই কাজের কত অংশ করতে পারবে? তারা একত্রে একদিনে ওই কাজের কত অংশ করতে পারবে সেইটুকু বের করতে হবে। শর্ট পরে করি, আগে হচ্ছে আমরা সমাধান করে রিটার্নটা বের করি। মনে করি সম্পূর্ণ কাজ সমান এক অংশ। এখন কথা হলো ক একটা কাজ 5 দিনে করতে পারতেছে এবং খ একটা কাজ 10 দিনে করতে পারতেছে। তারা যখন একসাথে কাজ করবে তখন আলাদা ব্যাপার, সেটা পরে বের করি। তাহলে 5 দিনে যে কাজটা করতে পারে ক, সেই কাজটা একদিনে কতটুকু করতে পারে সেটা বের করি। ক 5 দিনে করতে পারে, যেহেতু কাজটা 5 দিনে পুরো কাজটা শেষ করতে পারে সম্পূর্ণ অংশ, তো সম্পূর্ণ কাজ সমান এক অংশ ধরছি, তাহলে আমরা লিখব এক অংশ কাজ। অতএব ক একদিনে করতে পারে কতটুকু? নিশ্চয়ই কম, তাই ভাগ হচ্ছে 5 ভাগের 1 ভাগ কাজ। আবার খ 10 দিনে করতে পারে এক অংশ কাজ, অতএব খ একদিনে করতে পারে কত অংশ কাজ? নিশ্চয় কম, তাই ভাগে চলে আসলো 1/10 অংশ কাজ। এখন ক ও খ একত্রে একদিনে করতে পারে কতটুকু কাজ করতে পারবে? ক এর কাজের ভাগ হচ্ছে একদিনে 5 ভাগের 1 ভাগ যোগ খ এর কাজের ভাগ হচ্ছে একদিনে 10 ভাগের 1 ভাগ অংশ কাজ। এখন 5 আর 10 লসাগু কত হবে? 5 দিয়ে ভাগ করলে 5 একে 5, 5 দুগুণ 10, তার মানে 10ই লসাগু হবে। 5 দুগুণ 10 যোগ 10 একে 10, 3/10 অংশ কাজ। এখন প্রশ্ন করছে কি আপনার কাছে, এটা কিন্তু খেয়াল করতে হবে। আপনারা কিন্তু পূর্বের নিয়ম অনুসারে ক খ 3/10 অংশ কাজ করতে পারে একদিনে, অতএব ক খ এক বা সম্পূর্ণ অংশ কাজ করতে পারে, 10 উপরে উঠে গেল 3 নিচে নেমে গেল। এটা কিন্তু করলে হবে না, কারণ আপনার কাছে কি চাইছে প্রশ্নটা সেটা আগে খেয়াল করতে হবে। আপনারা কিন্তু এই কয়দিন যে অঙ্কগুলো করতেছেন সেগুলোতে দেখছেন যে মোটামুটি কতদিন সময় লাগছে সেটা বের করতে বলছে, আর এখানে কিন্তু বের করতে বলছে তারা একত্রে একদিনে ওই কাজের কতটুকু করতে পারবে। তারা যখন দুইজন একসাথে কাজ করবে তখন দুইজন মিলে একসাথে কাজ করলে একদিনে কতটুকু অংশ কাজ করতে পারবে। তো আমাদের দেখেন টার্গেট যে অংশটুকু সেটা কিন্তু এই যে একদিনে কতটুকু করতে পারবে সেটা কিন্তু বের হয়েই গেছে অলরেডি, তাহলে আমাদের তো আর এরপরে যাওয়ার প্রয়োজন নাই, এটাই অ্যান্সার। তাহলে আমরা লিখবো অতএব নির্ণয় তারা একত্রে একদিনে ওই কাজের 3/10 অংশ করতে পারবে বা সম্পন্ন করতে পারবে। ব্যাস। এবার যদি শর্ট করেন সেই ক্ষেত্রে আপনার কি করতে হবে, শর্ট করলে আপনার হচ্ছে এখানে কি কি আছে দেখেন তো, এখানে হচ্ছে 5 দিন আছে আর এখানে 10 দিন আছে, তাহলে ওই দুটো গুণ করবেন, 5 গুণ 10। নিচে তারা দুইজন মিলে একসাথে কাজ করবে, যেহেতু তারা দুইজন মিলে একসাথে কাজ করবে তখন আপনার কি হবে, একসাথে কাজ করলে তখন দুইটা যোগ করতে হবে, 10 যোগ 5 বা 5 যোগ 10 যেটাই বলেন। এখন এখানে খেয়াল করেন তারা একদিনে কতটুকু কাজ করতে পারবে সেটা বের করতে বলছে। আর এই যে সূত্রটা আমরা প্রয়োগ করি এটা কিন্তু সম্পূর্ণ কাজটা কতদিনে শেষ করতে পারবে সেটা বের করার ক্ষেত্রে। এখানে কিন্তু আমরা দিনের সংখ্যা বের করতেছি না, এখানে আমরা কাজের সংখ্যা বের করতেছি, সেই কারণে সূত্রটা কিন্তু আমাদের উল্টে যাবে। তখন কি এটা উপরে উঠে যাবে, এইটা নিচে নেমে যাবে। তখন এটা কি হবে, 10 যোগ 5 উপরে হবে, নিচে হবে 5 গুণ 10। এই সূত্রটা করব কখন, যখন আমরা দিন সংখ্যা বের করবো যে কতদিনে শেষ না হতে পারবে বা কতদিনে করবে বা কতদিন লাগবে। আর এই সূত্রটা করব কখন, যখন আমাদের হচ্ছে কতটুকু কাজ করতে পারবে সেইটা বের করব। তো এখন দেখেন উপরে কত হয়, 10 আর 5 যোগ করলে হয় 15, নিচে হয় 5 10 50, না রেখে আমরা 5 গুণ 10 রেখে দিই, কাটাকাটি করি, 3 5 15, 5 1 5। তাহলে মানে এই 5কে কাটলাম 5 দিয়ে, এই 15কে কাটলাম 5 দিয়ে, তো কাটলে এখানে 1 উত্তর হলো, এখানে 3 উত্তর হলো। এখন 3 দিয়ে 10কে তো আর কাটা যায় না, তাহলে থাকছে কত, 3/10 অংশ কাজ। এটা হলো শর্ট অ্যান্সার। আশা করি সবাই শর্টকাটটাও বুঝতে পেরেছেন, রিটার্নটাও বুঝতে পেরেছেন।